আপনারা জানলে অবাক হবেন, বর্তমান সময়ে শুধুমাত্র ঢাকা শহরে একটি বেসরকারি সেবা সংস্থার রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র ঢাকা শহরেই প্রতি মাসে প্রায় দুই থেকে আড়াই হাজারের মতো বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে। স্বামী তার স্ত্রীকে তালাক দিচ্ছে, কোথাও স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে। এসব কিছুর এসব কিছুর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করার মাধ্যমে অনেক দুষ্ট লোকেরা সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটায়। বিশেষ করে বর্তমান সময়ে কালো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এগুলোর বেশি প্রভাব পড়ে ফেলে পড়ে গেছে। আমি আপনাদের সামনে আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এগুলো যদি কারোর মধ্যে পাওয়া যায়, স্বামী স্ত্রীর মধ্যে যদি এই বিষয়গুলো দেখা যায়, তাহলে অতি দ্রুত সম্পর্ক নষ্ট করার আগেই একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হন। একজন ভালো রাকি যিনি তাদবির করেন, যিনি চিকিৎসা করে থাকেন, তাদের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিন। ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না, অতি দ্রুতই ঠিক হয়ে যাবে। স্বামী অথবা স্ত্রীর মধ্যে যদি এই কয়েকটি লক্ষণ দেখা দেয়, তাহলে বুঝতে হবে যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কোনো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এক নাম্বার, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো ছিল, খুব ভালো চলছিল সংসার, হঠাৎ করে দুজনের মধ্যে শত্রুর মতো হয়ে ওঠা। দুই, উভয়ের মাঝে সন্দেহের প্রবণতা বেড়ে যাওয়া, একজন আরেকজনকে মাত্রা অতিরিক্ত সন্দেহ করা। তিন নাম্বার, স্বামী স্বামী স্ত্রী উভয়ে অথবা কোনো একজন তুচ্ছ ছোট কোনো কারণ নিয়েই অতিরিক্ত রাগারাগি, বদমেজাজ প্রকাশ করা। চার নাম্বার, কোনো যৌক্তিক কারণ ছাড়াই অনর্থক অবচেতন অবস্থায় স্ত্রী স্বামীর কাছে বারবার তালাক কামনা করা। পাঁচ নাম্বার, উল্লেখযোগ্য এবং যৌক্তিক কোনো কারণ ছাড়াই একজন অপরজনকে সহ্য করতে না পারা। ছয় নাম্বার, অন্যদের সাথে ভালো ব্যবহার করলেও স্বামী স্ত্রী একে অপরের সাথে অনিচ্ছা সত্ত্বেও দুর্ব্যবহার করা, অতিমাত্রায় মতবিরোধ সৃষ্টি হওয়া এবং ঝগড়ায় লিপ্ত হয়ে যাওয়া। আট নাম্বার, কেউ কাউকে সামান্য বিষয়েও ছাড় দিতে রাজি না হওয়া। নয় নাম্বার, পরস্পর ক্ষমা না চাওয়া বা ক্ষমা না করা, নিজের মধ্যে জেদকে পুষিয়ে রাখা। দশ নাম্বার, বিয়ের পর সুখী থাকলেও বা একজন আরেকজনের কাছে পছন্দের থাকলেও কিছুদিন পর একজন আরেকজনের কাছে অসুন্দর মনে হওয়া। এগারো নাম্বার, একে অপরের সংস্পর্শে আসলেই মাথা ব্যথা করা বা সহ্য করতে না পারা। বারো নাম্বার, স্বামী স্ত্রী দুজনের মধ্যে কোনো একজন বা ঘরের বাহিরে থাকলে ভালো লাগা, আর যখনই স্বামী বা স্ত্রী বাহির থেকে ঘরে আসেন তখন দুজনের মধ্যে কোনো একজনের মেজাজ খারাপ হয়ে যাওয়া। তেরো নাম্বার, স্বামী স্ত্রী দুজনের একজনের কাজ অপরজনের কাছে সবসময় অপছন্দ লাগা। চোদ্দ নম্বর, স্বামী স্ত্রী উভয়জন অপরজনের বসার জায়গাকে অপছন্দ মনে করা। পনেরো নম্বর, একজন অপরজনের ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট ইত্যাদি ব্যবহৃত জিনিস একজন অপরজনের কাছে একজনের ব্যবহৃত জিনিস অপরজনের কাছে অপছন্দ লাগা। ষোলো নম্বর, স্বামী স্ত্রীর হাস্যোজ্জ্বল প্রাণবন্ত চেহারাকেও হাসি খুশি থাকলেও একজনের কাছে অপরজনের এই হাস্যোজ্জ্বল চেহারাকেও বিরক্তিকর মনে করা। সতেরো নম্বর, স্বামীর কাছে স্ত্রীর কথা বা স্ত্রীর কাছে স্বামীর কথা অসহ্য লাগা। আঠারো নম্বর, স্বামী স্ত্রী উভয়জনের অথবা একজন অপরজনের কাছে শারীরিক সম্পর্ক করতে অনীহা বা অনিচ্ছা প্রকাশ করা। উনিশ নম্বর, স্বামী বা স্ত্রী দুজনের একজন সহবাসে তৃপ্তি লাভ না করা, অতৃপ্তি প্রকাশ করা। বিশ, একটু এরফের হলেই সামান্য কিছুতেই স্বামী তার স্ত্রীকে মারধর শুরু করা। এই বিশটি লক্ষণের মধ্যে যদি কয়েকটি কারোর মধ্যে লাগাতার পাওয়া যায় বা অনেকদিন যাবত এই কয়েকটি সমস্যা কারোর মধ্যে লেগে থাকে, তাহলে দ্রুত একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। যাদের চিকিৎসা প্রয়োজন রয়েছে আপনারা নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা কোরআনিক পদ্ধতিতে কোরআন এবং সুন্নাহের আলোকে একজন বিজ্ঞ আলেমের মাধ্যমে আপনাদের চিকিৎসার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।